হরেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অর্পিতা, Foodi Arpita Kingdom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকের আমরা বানাবো শিমুল মাছের, মানে ডুমো ডুমো করে আলু কেটে একদম মাংসের মতো, তার থেকে একটু ছোট সাইজ হবে, তো ওই রকমভাবে আলু কেটে শিমুল মাছের আদা রসুন দিয়ে মাখা মাখা ঝোল আর ওলকপি ভাজা, আর সঙ্গে তো ভাত আছেই গরম গরম। তো চলুন ভিডিওটা একটু স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। এই দেখুন মাছটাই নুন হলুদ লঙ্কা সব মাখিয়ে নিয়েছি। কড়াটা গরম হয়ে গিয়েছে, এবারে কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবারে মাছগুলো একে একে ছেড়ে দেবো। সাবধানে ছাড়বেন কিন্তু, না হলে তেল ঠিকরোতে পারে, কারণ এটা শিমুল মাছ, তেল ঠিকরালে হাত পুড়তে পারে, তাই সাবধানে কাজ করবেন। এদিকে তেলটা গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে কেটে রাখা আলু কপি আর পেঁয়াজ কলিটা দিয়ে সুন্দর করে নেড়ে নেব। এটা ততক্ষণ নেড়ে নেড়ে ভাজতে থাকি, আর ওইদিকে মাছগুলো একটু নেড়ে দিই, মানে ছাড়িয়ে দেবো আর কি, হালকা করে নেড়ে একটু মাছগুলো উঠিয়ে উঠিয়ে দেবো। শিমুল মাছটা ভাজার আগে আপনারা যদি গরম জলে একটু হলুদ মিশিয়ে শিমুল মাছটা ধুয়ে নেন, এইরকম ধরনের মাছগুলো তেলের উপর দিলে প্রচুর ঠিকরায়। তাই জন্য কি করি আমরা, গরম জলে একটু হলুদ ফেলে আর মাছটা দিয়ে দিলে একটু ভালো করে ধুয়ে নেওয়ার পরে নুন হলুদ মাখিয়ে যেমন ভাজে তেমন ভেজে নেবেন। আর যদি তাতেও না হয় তাহলে তেলের উপরে একটু হলুদ দিয়ে দেবেন। এই দুটো স্টেপ ফলো করে দেখবেন, গ্যারান্টি দিচ্ছি মাছ আর ঠিক রবে না। এটা আমরা অনেকবার করে দেখেছি, মাছ আর ঠিক রয় না, ওটা মাছের তেল হবে, মাছের তেল আর ঠিক রয় না। এরকমভাবে করে দেখবেন আপনারা। মাছের এক পিঠ হয়ে গিয়েছে, এবারে সাবধানে উল্টে দেব সবগুলো। এপিট ওপিট সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, এবারে মাছগুলো তুলে নেব। একটা ব্যাচ ভাজা হয়ে গিয়েছে, এবারে আর যেগুলো ছিল সেগুলোও ভেজে নেব। ওলকপি আর আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে 1 চা চামচ হলুদ, 1 চা চামচ লবণ আর 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এইদিকে দেখুন এটা নাড়তে নাড়তে মাছগুলোরও এক পিঠ হয়ে গিয়েছে। এবারে মাছগুলোরও আরেক পিঠ করে উল্টে দেব। এদিকে ওলকপিটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে ঢাকনা দিয়ে দেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে ওই তেলেরই মধ্যে আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভেজে নেব।
দেখুন আলুগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলো তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। 1.5 চা চামচ মতো রসুন বাটা দিয়ে দেবো। 1 চা চামচ মতো আদা বাটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে ওর সঙ্গে ভালো করে কষে নেব। 1 চা চামচ হলুদ, স্বাদ মতো লবণ, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাগুলো সুন্দর করে কষে নিতে হবে। কষে নেওয়া হয়ে গিয়েছে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে ওর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবারে আর কি কষে নেওয়া হয়ে গিয়েছে, জলটা দিয়ে দিন। দিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখুন। আসুন এবারে ওলকপিটা কতদূর হলো দেখে নিই। ঢাকনা তুলে ওলকপিটা সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। এরই মাঝে আমি জিরে, ধনে, চন্দনী আর সর্ষে বাটা দিয়ে দিয়েছিলাম, একসঙ্গেই বেটে নিয়েছিলাম। নিয়ে তারপরে আবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এবারে তরকারিটা দেখুন একদম শুকনো হয়ে গিয়েছে, তখন নামিয়ে নিচ্ছি। এদিকে শিমুল মাছের তরকারির আলু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। এবারে আর কি বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিতে হবে। দিয়ে একটু ফুটিয়ে আমার তরকারিটা একদম হয়ে গিয়েছে। এবারে তরকারিটা নামিয়ে নেব।
বন্ধুরা, আজ বাড়িতে কেউ নেই, বাবা প্রথমে এসে খেয়ে চলে গিয়েছে। আজকে আমাকেই বলতে হবে যে রান্নাটা কেমন হয়েছে। যেহেতু আজকে আমি রান্না করিনি, মা রান্না করেছে। আর এই প্রথমবার আমি শিমুল মাছ খাবো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে শিমুল মাছটা কেমন খেতে হয় টেস্ট করে দেখব। তো শ্বশুরবাড়িতে এসে এই প্রথমবার আমি শিমুল মাছ খাবো। তাও আবার আমার শ্বশুর আজকের শিমুল মাছ এসেছিলো বড়, দেখানো হয়নি। আমি তারপরে কাজটা সেরে উঠে দেখছি বাবা শিমুল মাছ নিয়ে এসছে। তো মাকে বললাম যে তুমি কিভাবে রান্না করো সেটা আমি বন্ধুদেরকে শেয়ার করব, তাহলে তুমি আজকে বানিও। মা বললে যে আচ্ছা ঠিক আছে। তো মা রান্না করে একটা দরকারি কাজে বাইরে গিয়েছে, আর এদিকে বাবা এসে খেয়ে চলেও গিয়েছে। তাই আমি আজকে বলবো যে শিমুল মাছটা কেমন রান্না করেছে মা। তরকারির গন্ধ আর রং যা এসছে দেখেই মনে হচ্ছে খুব সুন্দর খেতে হবে। আমার মাছের মাথা খেতে ভালো লাগে, তাই মাথাটাই বেছে বেছে নিয়েছি।
খুব সুন্দর স্বাদ হয়েছে বন্ধুরা, একদম। আমি তো ক্যামেরা ধরেছিলাম, মা রান্না করছিল, খুব কম উপকরণ দিয়েই কিন্তু করেছে, সাধারণভাবে রান্না করেছে, কিন্তু অসাধারণ খেতে হয়েছে, জবাব নেই। আর মাছটা একদম টাটকা ছিল তো, টেস্ট খুব সুন্দর। এই দেখুন হাড়ের ভিতরে মাছগুলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।